কারণ বর্তমান বাংলাদেশের যে অবস্থা, এই অবস্থায় আপনারা দেশের অর্থনীতির একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন এবং নিত্য প্রয়োজনীয় যে সমস্ত জিনিসপত্র সেটারও একটা গুরুত্বপূর্ণ দায়িত্বে আপনারা আছেন। কিন্তু আমাদের দুর্ভাগ্য যে গত 15-17 বছরে সবগুলো প্রতিষ্ঠান ধ্বংস হয়ে গেছে। এটা এই কারণেই, ওই যে বললাম যে আমরা স্পোর্টসে ছিলাম, কাদের ভাই এখানে আছেন, স্পোর্টসে কখনো দলাদলি ছিল না। কে আওয়ামী লীগ করে, কে মুসলিম লীগ করে, কে BNP করে, কে জামাত করে, কখনো কিন্তু কোনো ভেদাভেদ ছিল না, কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠানও ছিল না। কিন্তু গত 15-17 বছরে এটাকে দলীয়করণ করতে যে একেবারে শেষ করে দিয়েছেন। যে কারণে আজকে দেখেন শেখ হাসিনা না হয় অপরাধ করছে, সে পালাইছে, কিন্তু পাশাপাশি আজকে ব্যবসায়ী প্রতিষ্ঠানেরও যে আপনাদের হেড, তাদেরকেও পালাইতে হয়েছে। আজকে বাইতুল মোকাররমের খতিবকে পর্যন্ত পালাইতে হয়েছে, আজকে পুলিশের প্রধানকেও পালাইতে হয়েছে। এই অবস্থাটা কেন হলো? এই অবস্থার জন্য একমাত্র একটা দায়ী, বিগত সরকারের যে প্রধান তিনি দায়ী। আজকে আওয়ামী লীগেরও তো সাধারণ যারা আওয়ামী লীগ আছে মাঠে ময়দানে, তারাও তো অনেক কিছুর সাথে জড়িত ছিল না, কিন্তু আজকে শিকার হচ্ছে সবাই। ৫ই আগস্টের পরিবর্তন যদি না হতো তাহলে আপনাদের কাছে আজকে আমরা প্রশ্ন করতে চাই, ৫ই আগস্টে যদি পরিবর্তন না হতো তাহলে আমরা যারা এখানে নেওয়াজ আছে আমাদের, এক সময় ঢাকা কলেজের ছাত্র সংসদের ভিপি ছিল, আমাদের যুবদলের কেন্দ্রীয় নেতা, এখানে আমাদের অনেক বিএনপির আরও অনেক নেতাকর্মী আছে। আজকে আমাদের অবস্থাটা কি হইতো বলেন? যদি ৫ই আগস্ট না হইতো তাহলে আমাদের সবাই ফাঁসির আসামি হইতো হইতো। কারণ ওই সময় যতগুলো ঘটনা ঘটেছে ছাত্ররা তো বলে দিচ্ছিল যে আমরা এগুলোর সাথে নাই, আর সব মামলার আসামি হলাম আমরা। এবং আপনাদের ব্যবসায়ী নেতা কয়েকজন দাঁড়ায় বলে দিলেন, যে কথাগুলো বললেন ওই কথাগুলো তো তারা না বললেও চলতো। ব্যবসা করবেন আপনারা, আপনাদের সবার প্রতিনিধি হবেন, বাংলাদেশের সুখে দুঃখে আপনারা সব কিছুর অংশগ্রহণ করবেন।
তো ব্যবসায়ীরা আমার মনের মধ্যে রাজনৈতিক দল থাকতেই পারে, কিন্তু আমার বাস্তবে কার্যক্ষেত্রে আমি সেটা কেন প্রকাশ করব। আর যে দল যাবে দল আসবে, আজকে যারা ক্ষমতা আছে এরাও থাকবে না, কদিন পরে চলে যাবে। কিন্তু এখন যদি সবাই মনে করি যে না আমি এর কর্মী হয়ে এর পক্ষে দালালি করব, তাহলে তো দালালি করলে সেটা শিকারও আপনাকে হইতে হবে, যেটা হয়েছে, যেটা আমরা চাই নাই। এর আগে কখনো এগুলো ছিল না। ব্যবসায়িক প্রতিষ্ঠান, হ্যাঁ আমরা জানি ব্যবসা করতে গেলে সরকারের সাথে একটা সম্পর্ক রাখতে হয়, যখন যে সরকার থাকবে তার সাথে সম্পর্ক রাখতেই হয়। ব্যাংক লোনের ব্যাপার আছে, বিভিন্ন সুযোগ সুবিধার ব্যাপার আছে, রাষ্ট্রীয় সুযোগ সুবিধার ব্যাপার আছে, সেটার জন্য আমরা নিব। কিন্তু তাই বলে তার অন্ধ দালালি কেন করব। আজকে কমপ্লিটলি সেক্টরটাকে যে ডুবাই দিয়ে গেল যে দরবেশ, আজকে সে কোথায়? আজকে সে তো নিজেও গেছে, আপনাদেরকেও মাইরে গেছে, এবং বাংলাদেশের ব্যবসাটাকে শেষ করে দিয়ে গেছে, অর্থনীতিটাকে ধ্বংস করে দিয়ে গেছে। আপনারা এখানে যারা আছেন, আমি জানি না কার কত টাকা, কত হাজার কোটি টাকা ব্যাংক লোন আছে আমি জানি না, কিন্তু আজকে দরবেশের হিসাব করেন, আবার দরবেশের মতো আরও যারা আছে তারা ব্যাংকগুলো খালি করে ফেলছে। এক ব্যাংকের থেকে টাকা নিয়ে আরেক ব্যাংক নিজের নামে করছে, বিদেশ থেকে টাকা আসছে, সেই টাকা দেখা গেছে আবার তারাই কোনোভাবে বিদেশে চালান করে দিচ্ছে সেটা। তো বাংলাদেশ আমরা তো এটা, আমরা বেশিরভাগ আমরা মুসলমান, আমাদের ধর্ম ইসলাম। আমাদের ধর্ম কি বলে যে ব্যবসায়ীদের, এটা কিন্তু আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলে গেছেন, আমাদের ইসলামেও আছে। কাজেই কোনো যদি আপনি মাপে বা আপনার অন্যায় করেন কোনো কিছুতে, তাহলে সেটার জন্য বিচার। যেমন আমাদের যে আমরা যত কিছুই করি না কেন, আমার ওই হাইকোর্টে যারা বিচারপতি আছে ওদের অন্যায় কিন্তু মাপ পাওয়া খুব কষ্ট হবে, খুবই কষ্ট হবে। তো এইখানে আমাদের অনেক মুসল্লিও আছেন, আমাদের মুসল্লিরাও ওই পর্যায়ে ওনারা যদি ভুল করে তাহলে তাদের মাপ পাওয়া, যার ইমামতিতে আমি নামাজ পড়ি উনি যদি অপরাধ করেন, অন্যায় করেন, তাহলে পরকালে তার হিসাবটা কিন্তু খুব জটিল, খুব বেশি। ঠিক তেমনিভাবে আজকে সমাজে যারা আপনার হর্তাকর্তা, সমাজে বিভিন্ন জায়গায় দায়িত্বে যারা আপনারা আছেন, আর যার যত টাকা বেশি হবে, সম্পদ বেশি হবে, অটোমেটিক্যালি হিসাব বেশি হবে। ইহকালের আমরা তো দুদকরে ফাঁকি দিয়ে যেতে পারলাম, কিন্তু ওই পরকালের যে বড় দুদক আল্লাহ বসে আছে তারে তো ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই। তা আজকে সমাজ দেখেন, সমাজটাকে একেবারে এই ব্যক্তিটা, এই যে প্রধানমন্ত্রী ছিল, সে টোটাল সমাজটাকে নষ্ট করে দিয়ে গেছে। মানুষ বাঁচতে হলে, ব্যবসায়ীরা বাঁচতে হলে মিথ্যা কথা বলতে হয়েছে। ওসি, ডিসি, এসপি তার চাকরি রক্ষা করতে হলে তাকে মিথ্যা কথা বলতে হয়েছে। প্রত্যেকটা জায়গায় রাজনীতিবিদদের চরিত্র নষ্ট করে ফেলছে। এক সময় দেখেন সুরঞ্জিত সেনগুপ্ত বাংলাদেশে অনেক পুরনো নেতা ছিলেন, রাশেদ খান মেনন তার অতীত একটা ঐতিহ্য ছিল, কিন্তু এই সরকার এসে তার একারে কি করছে, কালো বিড়াল বানায় সুরঞ্জিত সেনগুপ্তের বিদায় করছে। এটা রাজনীতির জন্য ভালো না। রাশেদ খান মেননকে আজকে সেই ক্লাবে ক্যাসিনো বাণিজ্যের মধ্যে তাকে ঢুকাই দিছে। অর্থাৎ সমাজের মাথাগুলো যদি আপনি বিকৃত কর, সমাজের সামনে তাদের চরিত্রটা যদি নষ্ট করে দেন, তাহলে ওই সমাজ থাকে না, সমাজ থাকে না। আজকে কেন বাইতুল মোকাররমের খতিব সাহেবকে পালাইতে হলো, কেন বলেন? আমরা তো জানি কেন পালাইতে হয়েছে। যখন আমরা ঢাকার এর আগে মেয়র ইলেকশন করলাম, আমাদের দক্ষিণে ইশরাককে নিয়ে, আমাদের মির্জা ফখরুল সহ আমাদের সকল নেতা সহ আমরা বাইতুল মোকাররমে গেলাম যে ওইখান থেকে একটা দোয়া নিয়ে আমরা প্রচারটা শুরু করব। সেখান থেকে খতিব সাহেবরে বলা হলো, হুজুর আপনি, আমরা কেউ কথাও বলবো না, আমরা বলতেও চাই না কিছু, আপনি খালি বলেন ওনারা আসছে দোয়া চাওয়ার জন্য। এই কথাটাই ওনার মুখ দিয়ে আমরা বলাইতে পারলাম না। উনি বললেন না, বলা যাবে না। উপরন্তু কি করলেন, উনি আওয়ামী লীগের নেতা ধর্মমন্ত্রী তারে খবর দিয়ে আনলেন। উনি অনেকক্ষণ ওইখানে বক্তৃতা করলেন এবং ওই মুখে আমাদেরকে বের হয়ে আসতে হলো। তো ভাই, যে ইমামতি করবে তার কাছে আবার দল কি? আমি তো একটা মানুষ হিসাবে সেখানে যে হাজির হয়েছি, আপনি আমার কথাটা বলবেন, কিন্তু সব কিছু দলীয়করণ করে ফেলছিল। যদি একটা ব্যবসায়ী বলে যে আপনার সাথে আছি, মরণের আগ পর্যন্ত আপনার সাথে আছি, তাহলে ওই ব্যবসায়ী এখন তার সাথে যায় না কেন ইন্ডিয়াতে? তাহলে বলার সময় সেটা চিন্তা করেন নাই? কেন বলবেন, কেন বলবেন? রাজনীতির জায়গায় রাজনীতি, আর আমার যে দায়িত্ব আছে দায়িত্বের জায়গায় আমার দায়িত্ব। আপনি কি আওয়ামী লীগের কাছে কম দরে জিনিসপত্র বিক্রি করতেন? আর BNP র সাথে কি কম বেশি দরে বিক্রি করতেন? আপনাদের তো একই নীতি। কিন্তু কথাবার্তায় এমন অবস্থা হয়েছে যে আজকে বললাম না যে সব কিছু পচায় ফেলছিল। যদি শেখ হাসিনার বন্দনা না হইতো, তার পক্ষে কথা না বলে তো ব্যবসায়ীরা ব্যবসাও করতে পারে নাই। বহু BNP র ব্যবসায়ী আছে যারা মনে প্রাণে BNP করেন, শুধুমাত্র কিছু কাজকর্মের কারণে তাদের ব্যবসা প্রতিষ্ঠান শেষ হয়ে গেছে, শেষ করে দিছে গত সরকার। এটা তো চাই না আমরা। ব্যবসায়ীরা ব্যবসা করবে, দলের জায়গায় দল করবে, আর তারপরও এখন কি ব্যবসায়ের একটা বড় প্রতিষ্ঠানে কিছু হয়ে গেলেই তাকে এমপি হইতে হবে, মন্ত্রী হইতে হবে। আমি রাজনীতির সমালোচনা করি, আবার রাজনীতিক হইয়া এমপি হওয়ার জন্য মন্ত্রী হওয়ার জন্য দৌড়াই। এই যে দ্বিমুখী একটা আচরণ আজকে সমাজের ব্যবস্থা, আপনারা মাফ করবেন আমি কিছু কথা বলতেছি, কারণ আপনারা জানেন আমার ঢাকার মানুষ, আপনারা অনেক সময় ভিকটিম হয়ে যান। সোজা মানুষগুলো, সোজা মানুষ নিজেদের টাকা পয়সা নিজেরা ইনভেস্ট করে এখানে কাজ করেন, অথচ দায় দায়িত্ব আপনাদের নিতে হয়, কিন্তু আপনারা তো দায়ী না। ওই কিছু লোক সুযোগ সুবিধা নিয়ে আপনাদের মাথা বিক্রি করে শেষ করে দেয়, প্রতিষ্ঠানগুলোকে শেষ করে দেয়। এই কারণে বললাম যে ভবিষ্যতে আমাদের সবাইকে এই ব্যাপারে সচেষ্ট থাকতে হবে। আজকে দেশে দেখেন, এই যে আপনারা যে ইসের ব্যবসা করেন, আমরা তো কেন আজকের এই সেক্টরটাতে ওই যে বলে সিন্ডিকেট, সিন্ডিকেট কারা? আপনাদের পর্যায়ে তো কেউ সিন্ডিকেট হইতে পারেন না। তো সিন্ডিকেট কারা? কিছু লোক সব ব্যবসা নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে গেছে আজকে ওই দরবেশের মতো লোকরা। কেন? যার যার ব্যবসা সে করবে। আজকে সিন্ডিকেট করে তারা মুনাফা নেবে, আর দায়ী হবেন আপনারা। রাজনীতির নামে কিছু লোক ব্যবসা করে যাবে, রাজনীতিবিদদের বদনাম হবে, ব্যবসায়ীদের বেলায় সেটা হবে, শিক্ষকদের বেলায় সেটা হবে, আজকে কর্মচারীদের বেলায় সেটা হবে। সাংবাদিকদের দেখেন, সাংবাদিক একটা পত্রিকার সম্পাদক পর্যন্ত পালাইতে হয়েছে, প্রেস ক্লাবের প্রেসিডেন্ট সেক্রেটারি পালাইতে হয়েছে। অর্থাৎ তারা দলীয়করণের এমন এক পর্যায়ে নিয়ে গেছে, কোনো একটা প্রতিষ্ঠানকে বাদ রাখে নাই। এইটা তো দেশের জন্য মঙ্গলজনক না, দেশের জন্য মঙ্গল না। রাজনীতিটা আমার কাছে, কিন্তু যখন আমি একটা কিছু হব, জনগণের কাছে আমি সব সমান। ওই যে বললাম স্পোর্টসে কি কাদের ভাই, আমাদের সময় ছিল কে BNP কে আওয়ামী লীগ কে কি, ৭৫-এর পরে ওই যে আবাহনী, তো সবাই মনে করতো এটা আওয়ামী লীগ, কিন্তু ৭৫-এর পরে আবাহনীর কোনো ক্ষতি হয় নাই, আমরা হইতে দেই নাই। কারণ আমরা মনে করছি যে বাংলাদেশে একটা আধুনিক ফুটবলের নিয়ে আসছে আবাহনী, কাজে এটাকে বাঁচায় রাখতে হবে। আবাহনী ক্লাবের জেনারেল সেক্রেটারি যে আওয়ামী লীগের এমপি হয়েছিল ফুটবল ফেডারেশনে, তারে আমরা সেক্রেটারি বানাইছি, আমরা বানাইছি। কিন্তু তাদের আমলে দেখেন, আওয়ামী লীগের আমলে একটা BNP র কেউ স্পোর্টস অঙ্গনে থাকতে পারে নাই।
এগুলো এই জন্য বলতেছি যে এই যে সমাজটাকে বিভক্তিকরণ করে ফেলছে, ওই আওয়ামী লীগ ও BNP, শুধু কবরস্থানটা বাদ আছিল, আর কয়দিন গেলে কবরস্থানটাও ভাগ হয়ে যেত, এটা আওয়ামী লীগ এটা BNP. আরে ভাই এটা কি, দেশটা তো সবার। রাস্তা দিয়ে আমি হাঁটি, এই রাস্তা দিয়ে আওয়ামী লীগও যাবে BNP ও যাবে। যে চাল আপনারা আমদানি করেন রপ্তানি করেন ওটা ওরাও খায় আমরাও খাই, এই জায়গায় তো দলাদলি দরকার নাই। কিন্তু আজকে সব শেষ করে দিয়েছে। কাজে দেশটা আমরা আজকে মানুষ হিসাবে বিশ্বাস করেন, আমাদের যে অধপতন, চারিত্রিক অধপতন করে দিছে, মিথ্যাবাদী বানায় ফেলছে, এটার জবাবটা কে দিবে? আল্লাহর কাছে তো জবাব আপনাকে আমাকে দিতে হবে, ওইখানে তো শেখ হাসিনা যায় দিবে না। এটার জন্যে আমাদের এই সমস্ত প্রতিষ্ঠানগুলোকে এগুলোর ঊর্ধ্বে রাখতে হবে, ঊর্ধ্বে রাখতে হবে। নাহলে আমি যদি এখন বেনিফিট নেই, ওই যে যারা আওয়ামী লীগের দোহাই দিয়ে বড় নেতা হয়েছে, বড় কিছু হয়েছে, টাকা কামাইছে, এখন ক্ষতিগ্রস্ত হয়েছে, এখন আবার কান্নাকাটি করে কেন? চাকরির জায়গায় আপনি আওয়ামী লীগের দোহাই দিয়ে আপনি সচিব হয়ে যাবেন, পরে আবার যখন সরাই ফেলবে আবার আপনি কান্নাকাটি করবেন কেন? আজকে টোটাল দেশটা ভাগ করে ফেলছে। এই ভাগ দিয়ে দেশ হয় না। যেটা আমাদের নেতা জিয়াউর রহমান বারবার বলছিল, ঐক্য ঐক্য ঐক্য, সব কিছুতে, সব কিছুতে ঐক্য করতে হবে, সব কিছুতে। এখানে সবাই থাকবো আমরা, এই দেশের মানুষ, কে মুসলিম, কে হিন্দু, কে বৌদ্ধ, কে আওয়ামী লীগ, কে BNP, কে জামাত, কে উমুক, এটা তো ভাই দেশটা তো আমাদের সবার। কিন্তু আজকে সেই জায়গাটা নষ্ট করে ফেলছি আমরা, এবং এখনও সেই প্রক্রিয়ায় অনেক চলতেছে। নির্বাচন আমরা বলছি বাবা 15 বছর নির্বাচন হয় নাই, মানুষ ভোট দিতে পারে নাই। এখন অনেকে বলে নির্বাচন এখন দিলে BNP চলে আইব, এখন নির্বাচন দেওয়া যাবে না, আরও পিছাইতে হবে। এই যে একটা অবস্থা, সব কিছুতেই রাজনীতি খুঁজে, কিন্তু মানুষের চিন্তা করে যে মানুষ আজকে কোন পর্যায়ে আছে, মানুষকে যারা অমানুষ বানাইছে সেই দায়িত্বটা কে নিবে, কে নিবে? এই কারণে ভাই আজকে আপনারা এখানে সমাজে আছেন যারা, আপনাদেরকে এই দায়িত্বগুলো নিতে হবে। অন্তত সমাজ ব্যবস্থাটা যাতে ভালো থাকে, মানুষরা যাতে মানুষ থাকতে পারে, মানুষকে অমানুষ বানায় ফেলছে, ওই অমানুষ থেকে আমাদেরকে ফিরে আনতে হবে। ফিরে আনার জন্য সব কিছুতে দলাদলি, সব কিছুতে রাজনীতি, এই জিনিসটা বন্ধ করতে হবে। যদি আমরা এটা বন্ধ করতে পারি, প্রতিষ্ঠান আপনারা যার যার আল্লাহর হস্তে ভালো মতো কাজ করেন, আপনার কে কী ধরবে, কিন্তু ভালো কাজও করতে পারবে না আপনি ওই দল না করলে। ওই জন্য তখনই খারাপ হয়, ওই চেয়ারটাকে রক্ষা করার জন্য সে দলের মিছিলে যায়, যেটা 75-এ হয়েছিল, জোর করে সবারে বাকশাল বানাইছিল, জোর করে সবাই ওর মাই এই একই অবস্থা করে আজকে দেশটা কোথায় নিয়ে গেছে। আমরা চিন্তাও করি না, বলি ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করার, কিন্তু ইতিহাস থেকে তো শিক্ষা নেই না। 75-এ ওই অবস্থা হইল কেন?
এটা যদি তার মেয়ে চিন্তা করতো তাহলে তো আজকে অবস্থা হইতো না। ভাই কোথায় গেছেন, কোথায় শক্তি? সব শক্তির মালিক তো আল্লাহ। আমরা ওইটার উপর নির্ভরশীলতা কমাই দিছিলাম, মানে সব শক্তির মালিক হলো হাসিনা না। এই জন্য আল্লাহ যে দেখাইছে এক সারিতে চলে যেতে হয়েছে। এটা থেকে আমাদের সবাই শিক্ষা নেওয়া দরকার যে ভাই এগুলো কিছুই না, কিছুই থাকবে না। ওই দরবেশের জীবন থেকেও শিক্ষা নেওয়া দরকার যেগুলো কিছুই থাকবে না। তা কাজে আমরা ভালো মানুষ হওয়ার জন্য চেষ্টা করি, দেশপ্রেমিক হওয়ার জন্য চেষ্টা করি। আমি অনেক কথা বলে গেলাম, আল্লাহর রাস্তায় যদি ভুল বলে থাকি, আপনাদের মনে কষ্ট থাকে, আমার মাফ করে দিবেন। কিন্তু আমার মনে হয়েছে এই কথাগুলো বলা দরকার, এই জন্য আমরা বলি। তা আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। আপনাদের এই সমিতি আমি আশা করব যা ক্রমান্বয়ে আরও বড় হবে, জনগণের খেদমত করবে ভবিষ্যতে। আমরা যেটা আমাদের নেতা তারেক রহমান অলরেডি চিন্তা করতেছে যে এই সমস্ত, এই যে দেখেন একটা এই যে কাঁচামাল যেটা বলেন, আজকে একটা বাঁধাকপি গ্রামে যদি 2 টাকা 5 টাকা বিক্রি হয়, কারওয়ান বাজারে কেন 20-25 টাকা বিক্রি হয়? এই যে একটা অবস্থা, এগুলো থেকে পরিবর্তন করতে হবে। সাধারণ ভোক্তা যারা আছে সেই মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে জিনিসপত্রের দামগুলো রাখতে হবে। সেখান থেকে সরকার কতটুকু আপনাদের সহযোগিতা করতে পারে, সরকারকে সেই সহযোগিতাগুলো বন্ধ করতে হবে। যে জায়গায় এই যে চাঁদাবাজি, সেটা পুলিশের বলেন, সেটা রাজনৈতিক কর্মীদের নেতাদের বলেন, সেগুলো কীভাবে বন্ধ করা যায় সেটার জন্য সেই ব্যবস্থা করতে হবে। কিন্তু জনগণের ভোগান্তিও কমাইতে হবে, আবার কৃষক যাতে তার ন্যায্য মূল্য পায় সেই ব্যবস্থাটাও করতে হবে। এবং সেগুলোর ব্যাপারে আমাদের নেতা তারেক রহমান অনেক কিছু চিন্তা করতে যে ভবিষ্যতে আমরা এগুলো করার জন্য আবার একটা রেশনিং সিস্টেমে উনি যেতে চায়। সারা বাংলাদেশে সবার জন্য নিত্য প্রয়োজনীয় যেগুলো আছে, চাল, ডাল, তেল, পেঁয়াজ, আলু, এরকম অনেক কিছু, যেগুলো যদি আমরা রেশনে দিতে পারি, অন্তত মধ্যবিত্ত যারা আছে, গরিব যারা আছে, তারা যাতে বেঁচে থাকতে পারে। এই ধরনের আরও অনেক পরিকল্পনা আছে, যেমনি তার বাবা করছিল ৭৫ সালে যে দেশের মানুষ না খায় মারা গেছিল, জিয়াউর রহমান আইসা আবার 2 বছরের মাথায় এই দেশের মানুষকে খাওয়াইছিলেন, আবার বিদেশে চালও রপ্তানি করছিলেন। এই জন্য সেই ব্রেনটা দরকার, এই জন্য সততা দরকার। সততা ছাড়া, নিরপেক্ষতা ছাড়া কোনো কিছু সম্ভব না। সততা হলে বাংলাদেশে যে টাকা, এই টাকা দিয়ে বাংলাদেশের মানুষ অনেক ভালো হইতে পারে, অনেক ভালো চলতে পারে, খালি যে দুর্নীতিটা বন্ধ করা যায়, চুরিটা বন্ধ করা যায়। বিশ্বাস করেন, দুর্নীতি বন্ধ করতে পারলে একদম অনেক ভালো। এই সিটি কর্পোরেশন খালি দুর্নীতিটা বন্ধ করে দেখেন কোথায় যায় উন্নয়ন। জাতীয়তে যা হাজার হাজার কোটি টাকা লোপাট হয়ে যেত, খালি ওইটা বন্ধ করেন, দেখবেন যে দেশের মানুষ কত শান্তিতে থাকতে পারবে। চুরি করে হলো কয়েকজন, আর দোষ দেয় সবার, ব্যবসায়ীদের দোষ হয়, সিন্ডিকেট করে নাকি ব্যবসায়ীরা আপনারা এটা করেন। তো এগুলো অথচ করতেছে কারা, সে জায়গায় কোনো খেয়াল নাই।